বাড়িত ঢোকার আগত তো মনত পড়ে বেচারির কথা। ফোন তো এটা করি বেচারি। আরে এত ভালো পাই তো তুই বোঝস না আমার দুঃখ। কার বুদ্ধি তুই ডাইভোর্স করলি আমাক?
এই সময় আর ফোন করে কাই তার ডিস্টার্ব করে। হ্যালো,
হ্যালো, আসর ভালা?
হ ভালাই আছি। কালচিতে দাদাকে লক করো নাই?
হ্যাঁ, কালসিরে দাদাক তো আমি লাগ করি নাই।
লক করিও,
হব হব।
দাদা ছাড়া কিন্তু আঙ্কাইও সমাধান করে পাবেন না।
কি কম, তুই তো কামটা সারি ফেলাইছস। হ্যাঁ,
কামচিতে দাদাকে লক করে ফোন মারিও।
হব হব হব, আমি লাগ করব।
আব্বা যে রাগ, এই কামটা যে কাম হবে সমাধান করবো।
কাইলা মাইয়া ফোন মারছে?
কাই আর ফোন করবো, তোর জামাইয়ে ফোন করছি। ফোন করে কইল এলে বলে সব বাদ দেবো, আল্লাহ নামাজ পড়বো। এখন আমি কি করি গো মা, কত তুই?
হয় গো মা, তোর বাপের যে বাহা তুললে রাখ, আগ চাইলো না পা চাইলো না, হৃদকে করলো একটা কাম তোর বাপে। দেহি আসুক তোর বাপ রায় তোর কয়া দেহি কি হয়, কি করা যায়। যা ধান গিলে দেখে।
দাদা, আমি তোমার বাড়ি যাবে বাজারাইছিলাম।
আমিও তো তোর বাড়িতে আছি, যা বাইরে তুই বসি।
বসি আসো,
এই নাইলে এক কাম করি রে, আমিও খুব জুলুম নিয়ে আছি বাড়িতে, এত লাখ পেলাম যদি বাড়িতে না যাই, এতি বসতে দুটি একটা আও করে যাই। বস এতি বস।
বসো, তোমার সাথে খুব গুরুত্বপূর্ণ আও করবে কসির।
কত ক তুই বেন কি মনে করে বেড়াইছিস আগত তোরটা ক।
দাদা, দুঃখের কথা কি কম, বউটা যাবে রাইস 8 মাস হল,
হ্যাঁ, ওটা তো জানি আমি।
কিসের বলে ডাইভোর্স করছে। আমি ফোন করছিলাম না, তোমাকে লাখ করবে করছি।
এই শালা সুত মারানি, তোরা তো এগুলো কাম করো, শাক চাস না পাঁচ চাস না, কিসের বোতল খাস না মদ খাস হলে বুঝিও নে ইল্লে কে রে।
দাদা গো আমি বলে বাদ দিছি, একদম কিছু খাইনি দাদা, একদম কিছু খাইনি। মানে মানুষের কথা শুনে উনি খালি আমাকে রাখছে দাদা।
আচ্ছা এখন তো এই চান্দু যে চান্দিয়ে রাখ রে, এই তো আকসানি পাঁচসানি এরা কাম করি ফেলাইছে, এই কিসের ডাইভোর্স করি আনছে, এ তো কেমন দি কি সমাধা করা যায় রে, আমিও তো মাথা মারি আছি।
দাদা গো তুমি এটি সমাধানটা করে দাও, যেমন কি হোক তোমার হাত ধরে কই এই সমাধানটা করে দাও।
চিংড়িটা তো কইছে, এই চান্দু বেন কি কয়, এই চান্দুর সাথে তো আলোচনা না করি তোকে আমি কেমন দি কি কই রে।
শ্বশুর বেটার একটা নরম মন আছে, তুমি করলে মানবো।
এই সমাধা তো এটা আছে, তোরা তো দেহ শোনাই শোনো শোনাই, এই এখন এই হিল্লা বিয়ে যে এটা দেওয়া নিব, ওটা না দিলে তুই আর নিবের পাবি না। এখন তাও যদি দিবে, বিয়ে দেওয়ার পরে উনি যদি ছাড়ি দেয় তাহলে হে নিবের পাবে। কত জ্বালা আছে দেখছস।
দাদা গো ওটা না করে কি একটা ব্যবস্থা করে পাওয়া যায় না দাদা?
না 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 রে, ওদের ছাড়া কোনো বুদ্ধি নাই। এলে তো আগে ওরকম করে মেলা চলছিল, এলা তো শুনবে নিক্সি বলে আইন বিরোধী কাম বলে এলে। তে দেহি আমি দুই চারজনের সাথে আলোচনা করি, দেহি কি করা যায়।
দাদা গো তোমার আমি ঠ্যাং দুটো ধরে কই, তুমি ওকে আনি দেও গো দাদা, আমি নাহলে বাইসফেন নই গো দাদা, আমি অজস্র ভালো পাই গো দাদা,
এই পাগলা যা, হব আমি আসি তো দেখি, তো দাদা এলা আসে বাসি এবারে, যা যা বাইর যা, যা আমি দেখি কি করা যায়।
তুমি এটা ব্যবস্থা করিও।
হব হব হব, তাহলে আমি আর না গেলাম বাইত, আমি ওই যে অতি আর একটা ভেজাল আছি, ওটাও ভেজালটা মারি যাই, যা।
হবো যাও, আমি বাড়িতে অলপ কাম করি।
হ্যাঁ, তোমাক যারা কথা কবে চাই তুমি রাগ করো।
ক, কি কবি ক।
কথা আর কি, তুমি তো হিরিত কেডা কাম করি ফেলাও, তার পাশে বস্তাও জীবনটা খালি তো রাগে করলে। ওর খুবই মন ওই আগের সংসার করে খাবো। এখন তো মাইঙ্গে মেলা বুঝাইলেন, এলা তো বুঝে না কি বেড়া করা না যায়। মাইঙ্গে বলে ফোনত কয় আমি জুয়ে মদ সব বাদ দিমু, দিয়ে জামাতত যামু, নামাজ পড়মু। জামাইডে ফোন করি করি কান্দে, এখন কি করবে কত? রাগ করি দেহ তো কোনো একটা লাভ হয়েছে নিহি, খালি ক্ষতি আর ক্ষতি।
এ তুই তো কস হয়, এই রাগে মুই কন্ট্রোল করে পাই না, মোর জীবনটাই শেষ করে ফেলাইলাম। এই রাগ রাগ করি ভুলভাল কাম করি করে জীবনটা আমার শেষ। যাই হোক, তুই যিখিনি কথা কলি ওইখানে তো মুই বুঝি পাইলাম। তে আমি কানসিরি চাচার ওটাই মানুষ পাড়ে দেই না কি কস? চাচার ওটাই পাড়ে দেই। কানসিরি চাচা আগের কালি মানুষ না, ওরা জানে কি করা লাগবো, ওরা করবো ওলা।
হ, পারে দেও।
হ্যাঁ, ওটাই করি।
পানসিনি দাদা ভাই আছো গো?
তাই রে, এই নাতি আয় আয় বস, আরে বস। এই নাতি ভাই বসো তো, এখন কুটি থাকি আসলে। আরে তুই এখন করে বসে, তো দাদিও নাই, থাকলে তো দৌড়ি সিগারেটটা নিয়ে আসি ভাই।
আমি এটাতে বসি। না,
কত কম কি মনে করি?
দাদা ভালো আছো না?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
দাদা আসলেন কি একটা কথা নিয়ে তোমার হাতে, এখন তুমি কি কও?
ক ক কি কবে ক তো, খোলা খালি ক তো।
তে ভাই কই নাকি
ক ক।
দাদা কথা আর কি, ওই যে চান্দুর বেড়িতে যে আছিল তোমার বলে ভাতি যে হয় নাকি বলে চান্দুর। তে
এই তুই আউটেলে বসলি রে, এই এতে বসতো, এতে বস, হ্যাঁ এতে বস। শালা এ মানুষ যাচ্ছে তিন জায়গা বসবা।
বস বস।
হ্যাঁ, ক।
দাদা কথা মানে কি, ওই যে চান্দুর জামাইটা তো মদারু, মদ খায় বলে খালি অত্যাচার করে, বউড়ে বলে পরে বাইতে আসি বলে কিসের ডিভোর্স দিছে নাকি।
হুম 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 হ্যাঁ।
তে ওই দিন মানে ওই চান্দু লক ধরছিলাম, এখন বলে বেড়িরও বলে সংসারে খাওয়া মন, জামাইটাও বলে খালি ফোন করে থাকে বলে খালি। তো এখন কি করা যায়, তোমরা আগের কালে মানুষ, তোমরা হ্যাঁ জানবে কি বের করা লাগবে,
এই ওই শালা মদারু নাকি ওরাও তো লক ধরছিল আমার। ও চিংড়িটাও তো খুব মন আছে আমার, কইছি কথা খান। এ তো উপায় আছে রে ভাই একটা রে, এখন না করলে কিন্তু সংসারই খেতে পারবেন না।
কি উপায় দাদা?
যে হিল্লা বিয়ে ওটা দেওয়া নাকবো, না হলে চলবে না, হাদিসে চলবে না।
তাহলে এখন হিল্লা দিয়ে আবার ওর সাথে বিয়ে দেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ।
দাদা মানুষ তো ওরকম দেহি নেই গাঁৱত, এখন আগের কালে মানুষ নাই, এইসব না হওয়াই হয়ে গেল। এখন বাইশ থাকার ভিতরে তুমি আছো, তুমি কি এটা করো, তোমার নাতিও হয় নাতনিও হয় ওরা বলে।
পাগল, আমার এই বয়সের মধ্যে আর একটা সময় নেই। অন্য মাথা মারি দেওয়া তো কিভাবে করা যায় যদি।
মাথা মানে মেলা মাথা মারলে হ্যাঁ ভাই, নাই মানুষই পাই না ওরকম উপযুক্ত। এখন লাস্টতে চান্দু বলতে যাও চাচা কাছে যাও, চাচা ছাড়া আর উপায় নেই। দাদা তুমি এরে না করিও না, চেংড়ারাও খুব অনুরোধ অনুরোধ করে, তুমি কামটা করে দাও।
এই তোরা এই জোর করি ঘুরে ঘুরে ইঞ্জিনটা ফিরি স্টার্ট ধরাও কে রে?
এখন দাদা উপায় নাই, কি করবে, তুমি তো এখন মানসই নাই, বুঝছো?
হ্যাঁ?
কিছু না, এড়া রাখে, এড়া রাত পরে তো ছাড়িয়ে দিবে না ফিরি, পরে ওর বউ নিয়েই যাবো।
আচ্ছা, এখন তোরা যদি কইছো নাতিগুলে হব, ব্যবস্থা করিও, আলোচনা করিও, চান্দুর সাথে আলোচনা করি কোনবেলা কি করবে আমাকে জানাইও।
দাদা চান্দু মানে তোমার ওই ভাতিতে কইছে দেরি করিও না, তুমি কাম করি আজকে আজকে এই রাতিতে যাইও,
হব হব যাবো, তোরা কইছো এখন নাতি ভাইরা আসো এখন।
আমরাও সাথে থাকো, সাথে থাকি মিলি দেরি আর কামটা করে দিই, কি করবে।
হ্যাঁ হব হব হব,
তো দাদা দেখি দেরি না করি না দাদা কি কর, আমিও কাম আছে, তো তুমি রাতে আসিও
যাও যাও। হ্যাঁ যাবো না, যাবো না, যাবো না।
বুঝছো। তো তাহলে আমরা দাদা যাই,
হ্যাঁ যাও, এখন তো দাদিও নাই, এখন কি খাইবে?
দাদা মিস করিও না কত, আমরা কত যা কমু যা আসবো, আসিও কত, তাই আসলে হ্যাঁ।
যাও, হব যাবো, যাও। এই শালারা তো আমার ছাড়বে না রে, এই বয়সের মধ্যে কিসের হিললে মিললে রে, করবি চাই না, এখন কোথাও দিয়ে ফেলে। আহ দেখা যাক। দর্শক বন্ধুরা, আমাদের এই ছোট্ট কন্টেন্টটা যদি ভালো লাগে লাইক, ফলো এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা দয়া করে সবাই শেয়ার করে দিও। আর যদি থার্ড পার্ট লাগে তাহলে সবাই কমেন্ট করে জানাই।
তোরা আমাদের এটা একটা মনোরঞ্জনের জন্য ভিডিও, পুরাপুরি আমাদের জাস্ট একটা শিক্ষণীয় ভিডিও, ছোট্ট একটা কন্টেন্ট নিয়ে আকবারছি আমরা। ইনশাল্লাহ আপনারা সাবস্ক্রাইব করবে আমাদের চ্যানেলটা, সাথে সাথে আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিও।